আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পিয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে RFL Best Buy। এগুলো হচ্ছে গ্লাস আইটেম যেগুলো আছে, ট্রান্সপারেন্ট গ্লাসের প্রোডাক্ট দেখাবো। আর আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে, এটা হচ্ছে Best Buy প্যাভিলিয়নে। তো আমাদের সাথে একজন ভাই আছে, ভাই আপনার নাম?
মোহাম্মদ রাজীব হাসান।
রাজীব হাসান। রাজীব হাসান ভাই আজকে আমাদেরকে এই যে সুন্দর সুন্দর মগগুলো আছে সেগুলো দেখাবে। তো ভাই আমাদের উপর থেকে একটা মগ দেখান, আর এটার দামটা কত সেটা একটু জানবো।
জি ম্যাডাম, আমাদের ম্যাডাম একটা গ্লাস আছে, এটার দাম পড়বে 100 টাকা। 100। জি, গ্লাস মগ 100 টাকা প্রাইস পড়বে এটা আমাদের।
100 টাকা।
জি জি, বড় সাইজ আমাদের এখান থেকে সবচেয়ে যে বড় সাইজটা, এটা প্রাইস হচ্ছে 150 টাকা ম্যাম।
এখান থেকে বড় সাইজ যেটা, ওটার দাম কত? সবচেয়ে বড় সাইজটা 150 টাকা।
জি ম্যাম।
150 টাকা হলে এটা কেনা যাবে।
জি জি
এরপর আমরা একটু এইদিকে দেখার চেষ্টা করছি, এই যে এগুলো কত করে? এই
জি
সিরিয়ালটা কত করে ভাইয়া?
ম্যাডাম, এগুলো সবগুলো আমাদের একই 150 টাকা করে প্রাইস।
150 টাকা করে প্রাইস।
জি জি
এরপর আমরা নেক্সট সিরিয়াল যেটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
ম্যাডাম, এগুলো হচ্ছে 175 টাকা করে। ম্যাডাম, এই সিরিয়ালটা হচ্ছে আমাদের 175 টাকা করে, ওটার সাথে এটা একটু বড় আর কি, 175 টাকা করে আমাদের প্রাইস। জি
175 টাকা করে প্রাইস। ওকে, এরপর আমরা এখানে কি এগুলো কাপ,
জি, কাপ ম্যাডাম।
এটা ওনাকে দিয়ে দেন, উনি ওটা সেট আপ করুক।
ম্যাডাম তারপর হচ্ছে আমাদের আকর্ষণীয় ডিজাইন অনেকগুলো কাপ আসছে।
এটা হচ্ছে কাপ,
হ্যাঁ, আকর্ষণীয় ডিজাইন অনেকগুলো কাপ আসছে আমাদের এই মেলায়, বাণিজ্য মেলা উপলক্ষে।
এটা কত করে ভাইয়া?
এটা প্রাইস ম্যাডাম পড়বে 58, 85 টাকা, সরি 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা। আপনাদের যদি 2 পিস লাগে সেটাও নিতে পারবেন, আবার যদি 6 পিস লাগে 6 পিস, আবার যদি কোনো কারণে ভেঙেও যায় একটা কিন্তু আবার কিনলে কিন্তু সেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 পিস লাগে আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেফ হয়ে যাচ্ছে।
ওকে, তো আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যাচ্ছি না, জাস্ট এখানে কত থেকে কত টাকা হলে একটা মগ কেনা যাবে?
এবং যত
80 টাকা নাকি আরো লো আছে?
না ম্যাম, আমাদের সর্বনিম্ন 85 টাকা থেকে শুরু করে, জি 85 টাকা এবং সর্বোচ্চ 175 টাকা পর্যন্ত আছে।
85 টাকা থেকে শুরু করে 175 টাকা পর্যন্ত।
জি ম্যাডাম।
ওকে, আমরা এখানে একটু কাপের যে সেটটা আছে, কাপের সেট এগুলো দেখানোর চেষ্টা করবো।
জি, কাপড় সেট। জি ম্যাডাম, এই কাপড় সেটটা এটা প্রাইস পড়বে
এটা একটু জানার চেষ্টা করবো, এটার দামটা
85 টাকা ম্যাডাম।
85 টাকা।
জি, 85 টাকা।
ওকে, 85।
জি
আমি এটা একটু এই কাপগুলোর দামগুলো একটু জানার চেষ্টা করব।
জি ম্যাডাম, এটার প্রাইস পড়বে ম্যাডাম 175 টাকা করে, সাথে কাপ পিস সহকারে। জি জি জি,
175 টাকা। ওকে, নিচের গুলো দেখি, সিরিয়াল ওয়াইজ যাই, সিরিয়াল ওয়াইজ। আমরা এই যে কাপগুলো আছে এগুলোর দামগুলো জানার চেষ্টা করছি।
এটা প্রাইস পড়বে ম্যাডাম 100 টাকা করে।
100 টাকা করে।
জি, 100 টাকা করে, ডিজে
100 টাকা হলে কিন্তু এটা কেনা যায়।
100 টাকা করে এটা প্রাইস পড়বে।
তারপরে নিচে
তারপর আমাদের আরেকটা কাপ আছে যেটা প্রাইস পড়বে ম্যাডাম, এটা প্রাইস পড়বে 100 টাকা করে।
100 টাকা করে।
জি
ওকে, তো আমরা পরবর্তী গ্লাসের যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাবো।
জি জি ম্যাডাম, যে আমাদের নতুন নতুন ডিজাইন অনেক গ্লাস আসছে, এটা প্রাইস পড়বে।
এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট ওয়াটার গ্লাস, তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর।
জি জি জি,
এটা দামটা একটু জানার চেষ্টা করবো।
এটা 100 টাকা করে ম্যাডাম, পার গ্লাস 100 টাকা করে।
100 টাকা পার গ্লাস হচ্ছে 100 টাকা করে, মানে একটা সেট 600 টাকার মধ্যে আপনারা কিনে ফেলতে পারছেন।
জি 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 জি, একজন কাস্টমার।
আমরা এখানে কিন্তু ককটেল গ্লাস দেখতে পাচ্ছি, বা আপনাদের লাস্টি গ্লাস যেটাকে বলে, এগুলো কত করে পিস?
জি জি ম্যাডাম, 100 টাকা করে আমাদের, এটা 100 টাকা করে সিলভার এগুলো।
100 টাকা করে। ওকে, মানে একটা সেট কিনতে গেলে আপনাদের 600 টাকা লাগছে।
জি ম্যাডাম।
আমরা এখানে আরো অনেকগুলো পানি গ্লাস দেখতে পাচ্ছি, এগুলো দামগুলো জানার চেষ্টা করব।
ম্যাডাম এগুলো 75 টাকা করে।
75 টাকা করে, 75 টাকা হলে এগুলো কেনা যাবে।
জি ম্যাম, 75।
ওকে, তারপর আমি এটা একটু দেখার চেষ্টা করব।
এটা প্রাইস পড়বে জি টু কালারিং এর মধ্যে 125 টাকা করে।
এটা একটু কালারিং এর ভিতরে 125 টাকা করে। নেক্সট
এটা ম্যাডাম প্রাইস পড়বে 60 টাকা করে।
60 টাকা, অনলি 60 টাকা হলে আপনারা কিনতে পারবেন।
জি 60 টাকা। জি সরি, ডিজাইনটা অনেক সুন্দর।
যাদের নতুন সংসার অল্প অল্প করে কেনাকাটা করছেন তারা কিন্তু একটা একটা করেও কিনতে পারবেন।
জি জি জি, সেগুলো কিনে।
এটার দামটা 100 টাকা করে।
এটা প্রাইস পড়বে ম্যাডাম 100 টাকা করে। জি, ডিজাইনটা অনেক সুন্দর।
তো আমরা এখান থেকে কত টাকা থেকে কত টাকার মধ্যে আমরা কিনতে পারবো সেটা একটু জানবো।
85 টাকা থেকে 175 টাকার মধ্যে ম্যাডাম আপনারা কিনতে পারবেন।
85 টাকা থেকে 175 টাকার মধ্যে।
জি।
তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।